টাকা দিয়ে সব সম্মান পাওয়া যায় না। টাকা আর সম্মান দুটো এক নয়। টাকা তো ভিক্ষা করলেও পাওয়া যায়, কিন্তু সম্মান শব্দটা কর্ম, ব্যবহার ও চরিত্রের মাধ্যমেই অর্জন করা হয়। অতএব একে এত সহজে নষ্ট করতে দিবেন না, খোয়াতে দিবেন না। খুব কষ্ট করে সেইগুলি সংগ্রহ করতে হয়। এক মিনিটের মধ্যেই তাহা চলে যেতে পারে। তাই সাবধান, এমন ব্যবহার করবেন না, এমন কর্ম করবেন না, বা এমন দুশ্চরিত্রাদি করতে যাবেন না যাতে আপনার জীবনে অর্জিত মান সম্মানগুলা নষ্ট হয়ে যায়। মান সম্মান অর্জন করতে অনেকটা সময় লেগে যায়, কিন্তু খোয়াতে এক সেকেন্ড সময়ও লাগে না। এই জন্য হিতোপদেশের দ্বারা, নিজের বিবেক বিবেচনার দ্বারাই চলবেন, সেরকম কথা বলবেন, সেরকম কাজ করবেন, জীবন সেই রকমই যাপন করবেন। রাধে রাধে।